কই গো শান্তা, বাথরুমের লাইট কই?
বাথরুমের লাইট তো আসিল, এখন নাই।
না, বাথরুমের তো লাইট নাই, আমি বাথরুম করবো কিভাবে?
আর একটু আগেও তো আমি যখন গেছিলাম তখন আসিল। আরে আরে
তো এখন তো লাইট নাই, তুমি তো জানো আমি হাই প্রেশারের রুগী, যদি আমার বাথরুম আটকে আমি মারা যাই তোমার হইব কি?
আরে তুমি টেনশন করো না, আমি দেখতেছি। এই ফোলাটাও তো গরম নাই, ফোলাটা মনে হয় লাইটটা লয়ে গেছে।
পরে তুমি জিগাও।
আচ্ছা আচ্ছা, আমি ফোন দিতাছি ওরে।
আচ্ছা, আর ফোন দিয়ে জিগাও তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
One hour later.
ফোলাটার একটা ফোন দিতে। এ হ্যালো, কিরে কই তুই?
মা, আমি তো নিরাপদ টিভির জন্য ভিডিও বানাতে এসেছি।
কি তুই কি নিরাপদ ব্যবহার করতেছস?
আরে আম্মা, আপনি কেন আমাদের নিরাপদ টিভিকে অপমান করতেছেন? আমি নিরাপদ ইউজ না আম্মা, আমি নিরাপদ টিভির জন্য ভিডিও করতে আসছি।
ও আচ্ছা, নিরাপদ টিভির জন্য কাজ করতেছস। তুই বুঝিয়া বলবি না, আমি তো কি উল্টা পাল্টা বুঝি নিরাপদ।
কেন ফোন দিচ্ছেন বলেন?
এ তুই কি বাথরুমের লাইট নিছস?
হ্যাঁ মা, আমি বাথরুমের লাইটটা তো আমি খুলে নিয়েছিলাম।
আরে তুই বাথরুমের লাইট নিছস, তোর বাপ এখন বাথরুমে যাইতেছে না। তুই তো জানোসই তোর বাপে যে হাই প্রেশারের রুগী, পরে বাথরুম টাথরুম আটকে যদি আবার মইরা টুইরা যায়, বুঝতাছস তো? এই তাড়াতাড়ি লাইটটা লয়, তাড়াতাড়ি লয়।
মা নিয়ে আসতেছি মা। আচ্ছা আচ্ছা বস, আমি তো বাথরুমের লাইট খুলে নিয়ে এসেছি।
বাথরুমের লাইট খুলে নিয়ে আইছো তুমি?
হুম, আপনার চ্যানেলের বাজেট কম, ভালো।
আরে তুমি বাথরুমের লাইট খুলে আনছো, এটা কোনো কাজ করলা?
এখন আমার আব্বু বাথরুমে বসে রয়েছে।
আরে তুমি তাড়াতাড়ি যাও, লোকটা হাঁটা চাপায় বসে রয়েছে, তুমি লাইট নিয়ে আসছো, এটা কোনো কাজ করো না। না না শাহিন, তোমার কাছ থেকে এটা আশা করি না। তুমি লোকটার হাগা বন্ধ করে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি উঠো উঠো উঠো।
হ্যাঁ বস, যাচ্ছি যাচ্ছি। আপনার যে এত বাজেট কম, যে জন্য আমার বাবার কাছ থেকে আমি মাইর খাইতে হলো।
আরে মায়ের একটু খাইবা, তুমি বাথরুমে লাইট আনতে যাইবা কিনা? ঘরের ভিতরে কি লাইটের অভাব পড়ছে?
ঘরের ভিতরে যদি আনতাম, আমার মার কাছে তো আমি ধরা খাইতাম। তাই বস বাথরুমের লাইট খুলে নিয়েছিলাম।
এখন তো তুমি বড় ধরা খাইবা। তোমার বাবা যদি এখন বাথরুম আটকায় স্ট্রোক করে, সেটা ড্রাইভার কে দিবে তোমাকে?
হুম বস, আমার বাবার তো আবার হাই প্রেশারের সমস্যা।
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
আচ্ছা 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 বস, আমি তাড়াতাড়ি লাইটটা নিয়ে যাই আগে।
হ্যাঁ
One minute, thirty-seven seconds later.
এখানে এখানে আপনার আসেন আসেন, আপনার আমি আর আমার বস
জি ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বসেন বসেন।
হ্যাঁ, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
উনি হচ্ছেন আমার বস, মানে আমি ওনার বস আর কি, উনি ক্যামেরাম্যান। ক্যামেরা ধরেন বস, ইন্টারভিউ কাজ শুরু করলাম।
আমি আসলে বস ও শাহিন দর্জি ছেলে কি ভাই ভাই আপনারা দুজন আগে ডিসাইড করেন, মারামারি করেন, তারপর ডিসাইড করেন।
না, আমি কিন্তু ভিডিও করবো না এখন, আমি চলে যাবো।
না না, আপনি বসেন।
আচ্ছা বস, ইয়া ক্যামেরাম্যান ক্যামেরা দাও। আচ্ছা, এখন আজকে আপনি আমাদের এখানে এসেছেন, পরিবেশটা কি আপনার ভালো লাগছে?
জি ভাই, অনেক সুন্দর একটি পরিবেশে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই একটা পরিবেশ।
হুম, না না, ধন্যবাদের কোনো কিছুই না। টাকাটা তো আপনি দিচ্ছেন, এক হাজার টাকা তো ভাড়া করছি, বুঝছেন?
জি ভাই, বুঝছি।
যদি আর কিছু বাড়াই দিতেন আরো ফলন ভাড়া করতাম আর কি। আচ্ছা, আজকে আমরা আপনার ইন্টারভিউ নিব, আপনি কি ইন্টারভিউ দিতে প্রস্তুত?
না ভাই, ঠিক আছে ভাই। জি ভাই, আমি অনেক খুশি এবং প্রস্তুত ভাই।
আপনি কি গর্বিত আমাদের এই টিভিতে এসে?
গর্বিত ভাই, আপনাদের এই চ্যানেলের নাম আমি আগে থেকে কখনো শুনি নাই, আমি গর্বিত না ভাই।
আমাদের নিরাপদ টিভি, নিরাপদ টিভি, আমাদের টিভির নাম হচ্ছে নিরাপদ, বাংলাদেশ নিরাপদ নিয়ে আমরা কাজ করি।
আমি কি ভাই নিরাপদ, ভাই নিরাপদ কি আরেকটা কিছু নাম আছে না
ভাই আমাদের টিভির কি জানেন বায়ো কি? আমাদের চ্যানেলের বায়ো হচ্ছে নিজে নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদ রাখুন এবং নিরাপদ ব্যবহার করুন, বুঝছেন?
ভাই? নিরাপদ ব্যবহার করবেন মানে ভাই?
মানে নিরাপদে থাকবেন, ওইটাই বলা হয়েছে।
না না,
আপনি ডিপে যান না ভাই, ডিপে যান না।
হুম, আপনি ডিপের ভিতরে যাওয়ার দরকার নেই। আজকে আমরা আমাদের চলুন আমাদের এই পর্বে আমরা আমাদের ইন্টারভিউ পর্ব শুরু করি। এখন আমাদের নিরাপদ এন্টারটেনমেন্ট টিভিতে একজন সেলিব্রিটিকে আমরা আগমন করেছি, যে সেলিব্রিটিকে তাকে তার নিজের স্ত্রী বাদে কেউই তাকে চেনে না। তার একটা ভালো গুণ হচ্ছে যে ওনার মনটা অনেক বড়, আর ওনার একটা খারাপ গুণ হচ্ছে যে ওনার দুঃখ দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে যে ওনার ধনটা অনেক ছোট। যাই হোক না কেন, আজ আমরা ওনার একটা ইন্টারভিউ নিব। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো। তো আপনার জীবনে আপনি যে এতটুকু পর্যন্ত উঠেছেন, কার হাত ধরে উঠেছেন?
ভাই আমি কারো হাত ধরে আসিনি, আমি নিজের হাত ধরে নিজে এসেছি, আমার নিজের মাধ্যমে। এখন ভাই আমি প্রতিষ্ঠিত হয়েছি, এখন অনেকে আমার হাত ধরতে চায়।
আপনার কি হাত ধরার পাশাপাশি অন্য কিছু ধরতে চায় না?
না ভাই, অন্য কিছু মানে?
মানে আমরা বলতে চাচ্ছি অন্য কিছু।
না ভাই, অন্য কোনো কিছু ধরতে চায় না ভাই।
ও, তা আপনার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেলিব্রিটি জগতে আপনার কি কি রোমাঞ্চকর কাহিনী যদি আমাদের সাথে শেয়ার করতেন।
ভাই আপনি কি ইউটিউব চালান?
জি জি, আমাদের সবার একটা ইউটিউব চ্যানেল আছে।
জি ভাই, ইউটিউবে হয়তো বা দেখতে পারেন যে ফানি কন্টেন্ট ক্রিয়েটর পাবেন নাম দিয়ে সার্চ দিলে দেখবেন যে আমি কয়েকদিন আগে ময়মনসিংহ মিট আপ গেছিলাম, মিট আপ দিয়ে অনেক মাইর খেয়েছি
মারে কেন আপনাকে?
ভাই। যে আমার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, অনেকে এটা সহ্য হয় না, কারণ অনেকে তো আমার মতো চাইলে হইতে পারে না।
হুম, আপনার কোনো ফ্যান ফলোয়ার আছে নি যে ওনাকে স্মৃতি রাখার মতন এমন ফ্যান ফলোয়ার লাইফে তো অনেক সেলিব্রিটিদের থাকে, আপনার আছেন?
হ্যাঁ ভাই, একটা আছে।
বলেন।
আপনি গুলিস্তান গেলে দেখতে পারবেন যে আপনার জৌনপুর এক্সপ্রেসের একটা কাউন্টার আছে, বাস স্টেশন আর কি, ওখানে এখানে একটা পাগল থাকে মহিলা।
হুম
এই মহিলা মূলত যে আমার কারণে আর কি পাগলটা হয়েছে।
হুম, চিনছি। মহিলা মানুষ পাগল হলো কিভাবে আপনার জন্য?
এই যে ভাই আমার ভিডিওর এত কোয়ালিটি ভালো এর কারণে।
আমরা তো আপনার ভিডিওতে কোনো কোয়ালিটি দেখি না, আপনার ভিডিওতে তো শুধু অশ্লীলতামা আপনি করেন, অশ্লীল নষ্টামি ভণ্ডামি এসব করেন।
টাকা পয়সা দিলে যদি ব্যাপার স্যাপার তো এই যে ক্যামেরা কাইটে দেওয়া হবে।
পরে দিবেন।
আচ্ছা, আমার পাঁচশো ওনার পাঁচশো দিতে হয়ে যাবে আচ্ছা আচ্ছা, তো এই আপনার লাইফে কি করতে চান আপনি ভবিষ্যতে?
ওকে ভাই, ঠিক আছে। ভাই ভবিষ্যতে আমি এই আপনি দেখতে পারবেন যে আমাদের যে টোকাই দীপু ভাই, উনি এখন কোথায়?
হুম হুম
দুবাই আছে। ইন্ডিয়ান এত সুন্দর একটা মাইয়া উনি পরে এখন এই মাইয়া নিয়ে ঘুরে ভাই। আমি ভাই ওনার মতো হইতে চাই ভাই, ওর জীবনে আর কিছু লাগবে না।
আপনি ওনার মতো হতে চান কেন?
জি ভাই বললাম আমি ওনার মধ্যে একটা সুন্দর মেয়ে আর ওনার মতো লাইফ স্পেন্ড করতে চাই দুবাই যাই।
ও, উনিও তো অনেক কষ্ট করছে, স্ট্রাগল করছে এই অনলাইনে জগতে, আপনারও তো করতে হবে।
হ্যাঁ ভাই, উনি এই যে ওনার মতো তো দেখেন, ওনার দাপ আর আমার দাপ একরকম। উনিও মিট আপ দিয়ে জায়গায় জায়গায় মাই খেত, আমিও মাই খেয়েছি ভাই। মোটামুটি ওনারটা আর আমারটা সেম, এখন শুধু দুবাই যাওয়ার পালা।
ও, দুবাই তো যাইবেন, এখন কি যেখানে পাবলিক পায় আপনাকে ওইখানেই মারে?
জি ভাই, এটা অনেক দুঃখজনক বিষয় ভাই, আমি এত ভালো ভালো ভিডিও করি তারপর আমাকে মারে ভাই।
কি আপনার এলাকায় মারে নাকি কোন কোন শহরে গঞ্জে কোনো জেলায় গেলে মারে?
ভাই আমি ভাই আপনি জানলে খুশি হবেন যে আমি আরো পাঁচ বছর ধরে ভাই ঘর থেকে পারি না, আমি করতে পারি না, আমাকে মারে ভাই।
ও, আপনার কোনো এমন কোনো ভক্ত, মেয়ে ভক্ত বা ছেলে ভক্ত, আমরা তো জানলাম যে একজন পাগল ভক্ত ছিল, বা সুস্থ কোনো মানুষ আছে এমন কোনো ভক্ত আসেনি যে আপনার জন্য অনেক কিছু করেছে বা একটা রোমাঞ্চকর কাহিনী বা মনে রাখার মতন একটা কাহিনী?
জি ভাই, আপনি আমার ভিডিও শুধু আমি ছাড়া আর কেউ পছন্দ করে না ভাই, আমি নিজে ভিডিও করি, নিজেই পছন্দ করি। যারা আমার ভিডিও দেখে তারা হয় আমাকে মারে, না ভাই তারা পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে।
আপনি যদি দয়া করে বলতেন যে আপনার চ্যানেলে কি পরিমাণ ভিউ আসে, যদি আমাদের দর্শকরাও জানে, তারাও ইন্সপায়ার হবে যে নতুন একটা ফানি কন্টেন্ট ভিডিও চ্যানেল খুলবে, আপনার আপনার মতন একজন ইউটিউবার হবে।
জি ভাই, আমার ভিডিওতে ভিউ আসে চারটা, একটা হচ্ছে ভাই আমার বউ, আর একটা আমার ছেলে, আর একটা আমার মেয়ে।
আর আরেকটা কি, আপনি তো চারটার কথা বলছেন।
ভাই ওই যে বলছিলাম ভাই গুলিস্তানের পাগল, গুলিস্তান গেলে দেখতে পারেন। মূলত উনি আমার কারণে আর কি পাগলটা হয়েছে তাও।
হুম, ওই পাগলও কি আপনার ভিডিও দেখে?
হ্যাঁ হ্যাঁ ভাই, উনি আমার ভিডিও দেখে, এই কারণে চারটা না আমার তিনটাই আসে ভাই।
তো উনি তো পাগল, উনি আপনাকে এখন চিনি কিভাবে?
ওই যে আমার কারণে পাগল হয়েছে, ওনার মনে খালি পাবেল পাবেল জয়ধ্বনি চলে ভাই। কি করবো, আমাকে যেখান থেকে দেখে ভাই, আমি গুলিস্তান যাই না ভাই ওনার কারণে। উনি আমাকে দেখলেই ভাই উনি আমার বস্তা ধরে নিয়ে যেতে চায় ভাই।
হুম হুম আপনার আর কোনো এমন কোনো ফ্যান ফলোয়ার আছে কিনা যে আমরা জানতে চাই যে আপনার অনেক আপনার
One hour later.
কোনো কিছু করতে পারি না।
কথা কম বল ভাই, আগে কিছু অর্ডার দেন ভাই।
হুম, দিচ্ছি, অর্ডার দিচ্ছি। যে অনেক মানে দেশি লেবু, অনেক ভালো লেবু।
ভাই লেবুটা তো ছোট ভাই, কোথা থেকে আনছেন ভাই?
না না, লেবু আমার পিছনের পকেট থেকে বের করা হয়েছে, লেবু আমার গাছের লেবু গাছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওয়েটার, ওয়েটার, লেবু নাও।
জি স্যার।
তোমাকে যে লেবুটা দিয়েছি, এই লেবুটা দিয়ে আমাদের ভাইয়ের জন্য আর আমার জন্য দুইটা শরবত বানিয়ে নিয়ে আসো।
এই বেটা, আমি তোর বস, আমি কি এখানে ফাও? আমি শরবত খেতাম না? তোরা দুইটা খাবি?
শরবত বস, লেবুর পরিমাণ তো ছোট, সাইজটা আপনারটার মতন অনেক ছোট, তাই দুই গ্লাসের বেশি শরবত হবে না।
এই আচ্ছা আচ্ছা, আর বলা লাগবে না।
মেয়ে গেছে এবার একটা ই দিছেন আমার, চা পাতা দিয়ে না মোজো বানাতে গেছেন মেয়ে, কত কষ্ট করে বানাইছি, এখন দিছেন এই লেবু দেয়া ইয়া চিপ্পা চিপ্পা আমি শরবত বানাইতাম ভাই।
আস্তে গো আস্তে গো, যাইতে তোর লগে দেখা করতেছি। আচ্ছা, লেবুটা চিপ্পা দুই গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আয়।
ভাই আমি চিপতাম না ভাই, আমার হাতে অনেক ব্যথা ভাই।
কেন, তোর কি হয়েছে? তোর হাতে ব্যথা কেন?
ভাই রাইতে খেয়েছি ভাই, অনেক খেয়েছি।
রাইতে কি টিপছস রাইতে?
আরে মেয়ে মোবাইল টিপছি মেয়ে।
তুই বুঝাই কবি না, আমরা তো আমাদের অতিথি তো অন্য কিছু ভাবতে পারে।
আসলে আসলে তুমি কি
তুই তুমি খারাপ হয়ে গেছো, তোমার চরিত্র যেমন খারাপ তুমিও তেমন খারাপ হয়ে গেছো।
আচ্ছা ভাই আপনার শরবত শরবত।
আচ্ছা যাও, শরবতটা নিয়ে আসো তাড়াতাড়ি,
জি ভাই, একটু ভালো করে বানাই নেন।
তাড়াতাড়ি যাও, আমাদের সেলিব্রিটি কিন্তু বেশি দেরি করবে না।
তাড়াতাড়ি যাও যাও। বস ক্যামেরা, বস ক্যামেরা ধরেন।
আচ্ছা ভাই,
হ্যাঁ ক্যামেরা।
আচ্ছা, আপনার যে এমন কোনো মুমূর্ষকর বা কোনো মনে রাখার মতো বা আনন্দদায়ক কোনো কাহিনী আছে কিনা যদি আমাদের সাথে বলতেন, কোনো সেলিব্রিটিকে ভালো লাগছে বা ওই এমন কোনো মানুষ আপনার কথা দিয়ে লাগছে বলেন।
না ভাই, আমার এখনো কাউকে ভালো লাগে না, কাউকে ভালো লাগে না আর কি। আমি সিঙ্গেল থাকতে আমি ভালো পছন্দ করি আর কি।
আমরা তো সিঙ্গেল থাকার প্রশ্ন করি নাই, আমরা বলছি যে আপনি শুধু শুধু সিঙ্গেল থাকার উত্তর দিলেন কেন? আপনাকে বলছি আপনার কোনো যদি সেলিব্রিটি জগতের লাইফে যদি আপনার যদি কোনো রোমাঞ্চকর বা কোনো ভালো লাগা কোনো ভক্তর যদি কোনো কিছু মনে থাকে ওইটা যদি বলতেন।
হ্যাঁ ভাই, একটা একদিন একটা ছেলে এসে বলতেছে, বলতেছে যে বাবা, আবার একটু পরে বলতেছে চাচা।
কি বলতেছে যদি বলতেন? হুম, কেন?
এখন আমি কনফিউশনে পড়ে গেছি। আমি বললাম যে ওকে বাবা ডাকতেছে, চাচা ডাকতেছে। তারপরে আমি ওকে প্রশ্ন করলাম, তুমি ভাই তুমি আগে আমাকে ডিসাইড করো যে বাবা ডাকবে না চাচা ডাকবা। তারপরে ওই বলতেছে আমাকে চাচা। তারপরে ওর পকেটে দেখি একটা কাগজের মতো, কাগজটা আমি বের করে দেখলাম জন্ম নিবন্ধনের কার্ড।
হুম, কাগজটা কি ছিল? তারপর ওটা কি দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কার্ডের ভিতরে দেখি আমার এক্সের নাম।
হুম,
তারপরে আমি বলতেছি জি আস্তে
মানে কার্ডের ভিতরে আপনার এক্সের নাম ছিল, মানে এটা
আস্তে আস্তে আস্তে।
আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাট কাট করে দেওয়া হবে বস, এটা কাট করে দিবে।
তারপরে তারপরে বলতেছে যে, তারপরে আমি ওকে একটা থাপ্পড় দিলাম, দিয়ে বলতেছি যে এই বেটাতে আমার চাচা ডাকিস কেন, তুই আমার ডাকবে আব্বা। তারপরে ওই প্রশ্ন করতেছে আর কি যে কি কারণে।
ওই যে
আমি তারপরে ওকে আস্তে আস্তে বললাম যে তোর মা এটা আমার এক্স, এই কারণে।
ওর মা আপনার এক্স বলে বাবা, আচ্ছা আচ্ছা আমরা বুঝেছি। আচ্ছা, তো এই শরবত ওয়েটার, শরবত কি হয়েছে? আমরা একজন গেস্টকে অনেকক্ষণ ধরে আমরা বসিয়ে রেখেছি, মান সম্মান রাখবে না, নিয়ে আসো।
এই আপনার শরবত।
দেখ খাইতেন আর কি। কিরে শরবতে পোকা কেন? এই বস, আপনার জন্য শরবত আনা হয়নি। আপনি কি মানে আপনি তো আমার বস হিসাবে কোনো মান সম্মান আপনার কোনো কিছুই নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 Shahin, Shahin তুমি
খান যদি খাইতেন
এটা আপনাদের জন্য আর কিছু?
মাইন্ড করবেন না। এখানে পোকা কেন রে
ভাই এটা কি বানাইছেন ভাই?
ভাই শরবত বানাইছি ভাই, যেমন লেবু দিছে ভাই, ওই যে দুই বছর আগের লেবু ওটা ভাই।
ভাই? দেশি লেবু ভাই, ভাই এটা এরকম হয়
না ভাই, আমি আপনাদের ইন্টারভিউতে কেন আসলাম ভাই?
ভাই
এটা কি দিয়েছেন ভাই?
ভাই, এটা দেশি লেবু ভাইয়া, দেশি লেবু ভাইয়া।
ভাইয়া এটা দুই বছর আগের লেবু দিছে তো ভাই, এই লিগে দুই বছর আগের
এটা ভাই আপনি শরবতের জন্য ভাইয়া মাইন্ড করেন না ভাইয়া।
ভাই আপনারা কি বানাইছেন ভাই?
পানি দুই।
ভাই এটা এটা দেশি লেবু।
এই আপনার ইন্টারভিউ দেওয়া লাগবে না, যান।
না না বস, বস টাকা মাইর, বস বস টাকা মাইর দেবো বস।
মালিক আপনার লেবু দিয়া যান, লাগবে না, যান।
বস আমি বস আমার বউ আমার মারবো বস,
এই আপনার ইন্টারভিউ
ভাই ভাই উনি এরকম করতেছে কেন ভাই?
বস আমার বউ আমার মারবো বস, বস
যান।
ওনাকে কিছু বলেন
বস
এই শাহিন,
এই যে বসেন
না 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 বস
লটি ছেলে তুই চুপ কর, লটি ছেলেকে ভাগে এখান থেকে।
বসেন বসেন বস, পাঁচ লাখ টাকার মাল
বস এবার
ভাই।
ভাই।
আমি ভাই আপনাদের এখানে ইন্টারভিউ দেব না ভাই।
বস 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 না না ভাই বসেন বসেন না ভাই বসেন
না না ভাই,
ভাই ভাই ভাই
বসেন বসেন।
না ভাই,
বসেন, ভাই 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 বসেন।
এটা কি ভাই, এটা কি ব্যবহার
তোরা তোরা তুই কি টিপা কি আনছস? মানে লেবু টিপা কি, মানে লেবু থেকে রস আনছস না?
ভাই? আমি কি আপনাদেরকে পেমেন্ট করে নেই ভাই? এটা কি দিছেন ভাই?
ভাই পেমেন্টের কথাই বস, এটা কাইটা দিয়ে নিছেন না। পেমেন্ট তো করছেন ভাই বুঝছি, কিন্তু ভাই
ওকে, পেমেন্ট কখন করলো? এই তুই বেশি বুঝো।
করবে বস করবে, দেশি লেবু ছিল ভাই এটা, তাই এরকম ভাই খাইয়া দেন
দেশি লেবুটা টেস্ট কেমন ভাই?
এই
এটা আপনি
খাইয়া দেন
ওইটার বড় ফান মাথা গরম হইছে, যা
খান ভাই, দুইটা এক জায়গায় করে ভাই, আপনি খান, এটা আপনি খান
ভাই।
বড় ফান বড় ফান।
আপনি মানে মানে এই শেষ মুহূর্তে থেকে আপনি আমাদের সাথে খারাপ ব্যবহার করে যাবেন।
ভাই।
আরে ভাই ভাই শুনেন শুনেন ভাই, আমার দুই বছর আগে লেবু দিছে তো ভাই, ওই যে আমার একটা ই আছে
খারাপ ব্যবহার তো আপনারা করতেছেন ভাই। ভাই আমি তো দেখলাম ভাই লেবুটা ভাই পিছন থেকে বের হয়েছে ভাই, এটা কি?
বস্তার সাইডে নিয়ে বস্তার
না ভাই, এই যে এটা তো দেখলেন ভাই একদম ই হয়ে গেছে ভাই।
আরে পিছন থেকে বলতে পিছনের পকেটে রাখছিলাম, পিছনের পকেট থেকে আবার এসে আপনি
ভাই ওই যে দুই বছর কার আগে লেবু ছিল না ভাই, এই যে দুই বছর কার পুরানো পানি আছিল তো ভাই, আমি ওই দুই বছর কার আগের লেবুর লগে মিক্স করে এটা সরবত বানাই।
হুম হুম এই বস এটি কাট করে দিবেন বস,
ভাই বসেন ভাই।
ওকে ওকে ওকে।
কাট এটি কাট করে।
আমাদের চ্যানেলের বায়ু হচ্ছে যে নিজে নিরাপদে থাকুন, অপরকে নিরাপদে রাখুন এবং নিরাপদ ব্যবহার করুন, দেশকে জনসংখ্যার বৃদ্ধির হাত থেকে রক্ষা করুন।